কমেন্ট করে জানাও আচ্ছা বাবার দোকানটা হাঁটিয়ে যাচ্ছে, ভুল করছি না ঠিক করছি। আর যেহেতু খাবার দোকান ছিল এই সাইডে, কারণ খাবার দোকানটা নেই, অলমোস্ট উঠে গেছে, ঠিক আছে। তো ওর জন্য ভাবছি এই জায়গাটার দোকানটা আমি দেবো। বাবা বলছে জুতোর দোকান ব্যবসা করবে না, আর আমি তো ওই ব্যবসা করবো না, কারণ আমার হচ্ছে জুতোর ব্যবসা করার ইচ্ছা নেই।
বিধাননগর রেলস্টেশন। তো বন্ধুরা, আমি এখন আছি সল্টলেকের গলিতে, আর সল্টলেকের গলিটা কেমন হয় সেটা তোমাদের সামনে তুলে ধরলাম, দেখতে থাকো। সবাই কেমন আছো? surjodevvlog আসার জন্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে ফেলেনে একটা নতুন একটা খবর আসছে এই ব্লগে। নিজে একটা বিজনেস খুলবো, তো সেটা কোথায় খুলবো, কলকাতায় কোথায় খুলবো সেটা হচ্ছে কলকাতায় গিয়ে দেখাতে পারবো, ঠিক আছে? বাড়ি বসে দেখে লাভ নেই। চলো বন্ধুরা দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। আর যারা বেকার ছেলে তাদের একটা কথা বলি, মনে মনে করো কারণ কাজ বাজ করছো না, গাড়ি ভাড়া একটু মানে গাড়ি চালানো শিখেছো সবে ইদানিং, কী করে গাড়ি পাবে সে লাইনটা বলবো সবার লাস্টে, ঠিক আছে? এখন বলবো না, একটু ইয়াতে রাখো মাথায়। তো ওখানে কাজ করলে আশা করি তোমরা পার ডে 2 থেকে 3 হাজার টাকা ইনকাম করতে পারবে। আর যারা অনলাইন গেম খেলো বিলকুল খেলো না, আমি খুদ বলবো, ঠিক আছে বন্ধুরা? চলো ওসব ছাড়ো, চলো এখন চারপাশ। তো বন্ধুরা, আমি প্ল্যাটফর্মে ভিডিও করতে পারিনি একটাই কারণে, বাড়ির থেকে বারবার কল আসছিলো। তো বন্ধুরা হচ্ছে আমি ভাবলাম না এখন ফ্রি যেহেতু হয়েছি সেই জন্য আমি একটা তোমাদের হচ্ছে সাইডটা ভিডিও দেখাচ্ছি, কেমন কী লাগছে তোমরা একটু কমেন্ট করে জানাও বন্ধুরা, আশা করি খুবই ভালো লাগবে।
দমদম জংশন। চলো বিধাননগরে গিয়ে কথা বলি। এইখান থেকে টোটো ধরবো, বাইরে গিয়ে টোটো ধরে যাচ্ছে বাবার কাছে যাবো ওখান থেকে। আর 10 মিনিট মতন লাগবে বন্ধুরা। আর যেহেতু আমি বলতে চেয়েছিলাম কিছু কথা, আমি বাবার দোকানে ওখানে যেতে তারপর কথা বলবো। তো বিধাননগর রোডটা দেখতে পাচ্ছ, এটা বিধাননগর রোড, বিধাননগর প্ল্যাটফর্ম বলে না, এখানে বিধাননগর রোডটাই বলে, সবচেয়ে বড় লাইন। তো লাইনে আগের এখান থেকে জামা প্যান্ট কিনতাম, সস্তা জামা প্যান্ট বেচে এই ভাই।
চলো যাওয়া যাক নিচের দিকে এবার। আর গেলাম এই রাস্তা দিয়ে সবসময় যেতাম এক সময়, আমার তখন 17 থেকে 18 বছর বয়স, তখন এই রাস্তাতে যাওয়া আসা করতাম, বাবার দোকানে একা একা যেতাম। আমি এটার জন্য দেখাচ্ছি এই রাস্তাটা, এই সামনে মন্দিরটা আমি সো ফেলাইনি এখান থেকে বেরিয়ে যাচ্ছি। ভিড় দেখো সকালবেলা এই সময় মানে 10টা নাগাদে এত ভিড় হয় রাস্তা হাঁটতে পারবে না, সেই রাস্তা আমি আছি। তো ফাইলাইন এখান থেকে চলে যাচ্ছি। বাবা হাঁটতে হাঁটতে, আমি আজকে হাঁটতে হাঁটতে যাবো না, আমি টোটো গাড়ি ধরবো, মানে অটো ধরবো। বন্ধুরা আমি একটা জিনিস খুব মিস করছি, আর অটো তো পেলাম না ওই সাইডটা, আর ওই সাইডটা অটো হচ্ছে প্রচুর লাইন, ওর জন্য আর ধরলাম না। চার দোকানগুলো বন্ধ ছিল, তো ভাবছি হাঁটতে হাঁটতে যেতে হবে, যেহেতু কথাগুলো মনে পড়ে যাচ্ছে। মানে কলকাতায় একটা যে কুড়িগুলো মেলা আছে, সেই কুড়িগুলো নিতে আমার খুব মজা আছে, সেটা আজকে নিতে পারছি, এগুলো মনে পড়ছে। তো বন্ধুরা এবার আর কথা বলবো সত্যি সিরিয়াসলি রোডটা ক্রস করতে হবে, হাই রোড বলে। তো চা খাবো, তারপর কথা বলবো। চা খেতে খেতে সেই অভ্যেসটা রয়ে গেছে, কারণ হচ্ছে চার দোকানে চা দাঁড়িয়ে দাঁড়িয়ে খাই না, কারণ বাবার সাথে আসলে বাবা এই জিনিসটা করতো, চাটা খেতে খেতে মানে চলে আসতো। আর আমি বাবার সাথে এসে এসে অনেক ট্রাই করেছি, তাও এখন ভুলে গেছি, এই রাস্তাতে যাচ্ছি দেখো। এই সেটটা দিয়ে আসার কারণ অনেকগুলো কিছু দেখানো যায়, যেমন বলতে পারো একটা কথা, তোমার এই সাইডটা আমি আগে ছোটোবেলাতে হেঁটে যেতাম, তখন আজকে খুব মিস করতাম এই রাস্তাটাকে, সেটা তো বলছি। আর দ্বিতীয় কথা, বাবার অনেক বন্ধু বান্ধব আছে এই লাইনে। এই লাইনে জিনিসটাকে আমি সত্যি বলছি, আমি এতটা হ্যাপি, এতদিন পরে এসেছি বাবার দোকানে আসছি, আর কদিন পরে এখানে থেকে যাবো। আমি কি বলবো বুঝতে পারছি না, নিজেও জানি না কোথায় শুরু করবো কোথায় শেষ করবো। তো বন্ধুরা একটা কথা বলতে বলতে ভুলে গেলাম, এই যে খেলার মাঠটা দেখছো না, এটা সচিন গাঙ্গুলির। তো হ্যাঁ, আর এই যে সাদা বাড়িটা দেখছো, এটা মিঠুন চক্রবর্তীর বাড়ি। এই রাস্তাতে এটা তো এখানে খেলা করতো, তো আমি ওইগুলো মিস করছি, খুব মিস করছি, যেতাম। আর তো বন্ধুরা দেখতে পাচ্ছি এটা মিঠুন চক্রবর্তী বাড়ি, আর এই রাস্তা দিয়ে সোজা চলে যাবো মেন রোডে, এখান থেকে 2 মিনিট লাগবে। এবার তোমাদের একটা জিনিস দেখাতে ভুলে গেলাম, সল্টলেকের গলিগুলো কেমন হয়, পরিবেশ কেমন কি হয় সেটা দেখাচ্ছি। এই রাস্তায় একটু উল্টো পাল্টা করলে 2 মিনিটে পুলিশ চলে আসবে। এটা মিঠুন চক্রবর্তীর বাড়ি, যে আমাদের হে তা একটা ডায়লগ দেয় না, ওর বাংলা বই অতটা দেখি না, যদিও কলকাতার রাস্তার গলি ভিআইপি গলি বলতে পারো এটা। কত ঠান্ডা নির্ঝুম রয়েছে, মানে গ্রামের মতন কাউ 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 নেই, ক্যাও কাউটা নেই এই জায়গাটা, সবচেয়ে বড় কথা। এখানে ক্যাও কাউ থাকে না, শান্তিতে মতো সবাই থাকে। বাট কি ঝগড়া তো সব জায়গায় হয়, ঝগড়া এমন কোনো জায়গা নেই হয় না। বাকি তোমরা দেখে নাও, কি বলতো, এ বাড়ি ঝগড়া কেউ আসবে না, কেউ কারো বাড়ি ঝগড়া আসে না, ঠিক আছে? তো ফেলাইনি। কলকাতায় এটা বাবার দোকান এদিকে, আর বাবার দোকানের সামনে এটা মল তৈরি হচ্ছে। আমি এখানে দোকান দেবো, বাবার দোকানটা হাঁটিয়ে। ঠিক করছি না ভুল করছি সেটা আমাকে বলো, তোমরা কমেন্ট করে জানাও, ঠিক আছে বন্ধুরা? চলো রোডটা ক্রস হই, দেখতে পাচ্ছ এখানে গাড়ি ঘোড়ার চল। এটা বলা হয় 1টা 2টো 3টে 4টে 5টা 6টা 7টা 8টা, 8টা রাস্তার মোড়, 8টা রাস্তার মোড়, 8টা রাস্তার মোড় বলতে পারো। বাবার দোকান, বাবার দোকান ওই যে আগে, বাবা মনে হচ্ছে নেই এখানে, দোকানে আপাতত নেই। এক সময় খুব ভিড় ছিল এক সময়, এখন সেই ভিড়টা এখানে দেখতে পাচ্ছি না, অলমোস্ট খতম হয়ে গেছে। চলো রাস্তাটা ক্রস করে তারপর দোকানে কথা। তাহলে বন্ধুরা এবার হচ্ছে বাবার দোকানটা দেখাচ্ছি, যেহেতু দেখাচ্ছিলাম না, এসে হচ্ছে একটু রেস্ট নিলাম। আর রাস্তা ক্রস হয়েছে, এবার চলো দেখাই এই বাবার দোকানে। এখানে আমি বলতে পারো বাবার দোকানে এখানে আমি খাবার দোকানটা দেবো, এই জুতোর দোকানটা হাঁটিয়ে, যেহেতু বাবার দোকান এই যে কেমন হচ্ছে তোমরা কমেন্ট করে জানাও। হচ্ছে বাবার দোকানটা হাঁটিয়ে যাচ্ছে, ভুল করছি না ঠিক করছি। আর যেহেতু খাবার দোকান ছিল এই সাইডে, কারণ খাবার দোকানটা নেই, অলমোস্ট উঠে গেছে, ঠিক আছে? তো ওর জন্য ভাবছি এই জায়গাটার দোকানটা আমি দেবো। বাবা বলছে জুতোর দোকান ব্যবসা করবে না, আর আমি তো ওই ব্যবসা করবো না, কারণ আমার হচ্ছে জুতোর ব্যবসা করার ইচ্ছে নেই, আমি খাবার দোকানটাই পারফেক্ট আমার জন্য।
তো সত্যি কথা বলতে বন্ধুরা, আমাকে চিনতে পারলো না। আমার এখানে একটা জেঠু, বাবা দাদা বলে সম্মান দেয় তাকে, সেই জেঠু আমাকে চিনতে পারলো না। তো বন্ধুরা, এই কথা আমি বলার জন্য আমি হচ্ছে লাস্টে আমি এই কথাটা বলছি, আমি বাবার দোকানটা হাঁটিয়ে আমার নিজের একটা দোকান করছি, এটা ঠিক করছি না ভুল করছি কমেন্ট করে জানাও প্লিজ, একটু জানাও। আবার চলো নেক্সট ভিডিও দেখাবে, আশা করি খুব ভালো লাগলো ভিডিওটা। এই পর্যন্ত, okay bye, tata, love you.